আল্লাহ।
এটা পানির বোতলে পানি খাও, তুমি পানি না লগাছা, পানি না লগাছে কেন না
পানি না তুলে থুই অতলে না পড়া উঠি না নিন্দা যায় পাতে খাই।
উর বারানি খাও, ও তো একটা কলসও নাই।
আয়রন দেবো যাই অগর কলে জানতেন, অগর কলে আরো বেশি,
ওকে ডাক, ওকে ওই যে পাকার বগলে যা,
অগর কলে আর একটু চঙ্গি গেলে তাই আর নইলে না করে করবো, ব্যবস্থা নাই।
গেলাসে দুনিয়া থিসাও।
কলমান কি হয়েছে হ্যাঁ কলে না
কে
গের গের করে তার পাম থাকে না।
কে জান ঠিক করে দিছি, এটা ফেরাও বয়সে
হ্যাঁ একবার ভালো হয়েছিল,
ভালো হয়েছিল, আমি ঠিক করে দিছি।
তুমি আবার ফেরত বলছে
তাহলে লাট
অনলাইন কয় কলের মধ্যে কেটে কি দিচ্ছে ফেরত বলছে।
কি বানি কি বানি
কদিন ভালোই পানি উঠলো।
থাকো যে তোমার আইসাল বার এটা খাওয়া দাওয়া এনে আইসাল বার। বুড়ি মানুষ একলা কি করবো, করি কষ্ট জাগর কষ্টই। বুড়িটার এই যে না মাটি জমা রাস্তার হাতে, এই যে গাছ গাছালি দেখতেছেন, ঘরেরই দেখতেছেন, ওই যে পুকুরি টুকুরি অন্য দেয় যে না, ওই যে আমার মানে দহন ঘরে না সব বেটার বরাবর হিন্দি পরা আর আধা কিলোমিটার। এই জন্য দেখতেছেন সব, কিন্তু এনে সব না খা না খায় না খায় এনে সব মাটি সম্পত্তি করছে, এখনো না খা থাকে, না খা থাকে মাটি সম্পত্তি করছে, এখনো না খা থাকে। তিনটা বেড়া থাকতে না খা থাকে, না খায় না খায় মাটি সম্পত্তি করছে, ওরা এখন মাটি সম্পত্তি থাকতে আর না খা থাকে নাকি, এরকম অবস্থা। ওইটা দেখলাম পানির বয়মে ঠিলাটাও নয়, পানি খাবো ঠিলা নাই বয়মের মধ্যে। এখন বুড়ি মানুষ কি করবো, খায় আলাদা, পাইলাটা তো দেখাইলামই না, এই একটা পাইলার মধ্যে বাতন দেখায়। তাহলে বেটারা হাতে নিলে নেহার না, বেটার বই করে জন্যে অবস্থায় বা। ওই যে আর একটা দেখতেছেন ভিডিওটা, ওটার তো যে জামাই নাই, এখন কি করবো, ওটা ওই যে ধারে ধারে ডালে ডালে থাকে ঘুরে, ওটা কই অর্ধুলা মাটি দিছে, সেটা নেও কেঁচাল, বাইরে দিব না। জামাই নাই, বেড়া বেড়া নাই, দুটা না তিনটা মিয়া বিয়া দিছে, এটাও যে বাবা গেছে, এখন বুড়িও বাবা গেছে গা, বুড়ি এখন গেছে গা বেশি।
তো এতদিন তো এই বলে কচুর মতা খায় বলে সম্পত্তি করছে, না খা থেকে থেকে এখন সেই সেই না খায় থাকা নাকি। তাহলে একজন মানুষের জীবন ভরা ওই না খাই থাকা নাকি, নিজের জন্য আর কিছু করে না, বেটা পুত্রের জন্যে। কিন্তু বেটা পুত্র তো ওটা দেখে না, মাটি সম্পত্তি পাইছে বসতে বসতে এখন খায়। এটা হচ্ছে দুনিয়া, মানে বসতে বসতে খালি খাওয়া ধরছে না, ওরা খায় আর এরা এ না খা থাকে। আসল পারে যে অবস্থা দেখলাম পারলে আরে আমি হিনে কাম করি তো দেখি ওই যে বগলে গেলি গেলাম আমাকে দেখা রায় ক্যাপ করবো, কান দিব, আয় আমি যে দিয়ে একটা কথা কই তার জন্যে ওই খালি আমাকে দোয়া করবো, আর সব দোয়া ভেড়া করে দোয়া দেয় না, সব দোয়া আমাকে দেয়। ওই যাই আমি তো আর কিছু দেয় না, আমি তো কামাই কামলা দিয়ে খাই এক, আমি এক কাক কি দুমু। তো বগল দাদা যে গল্প টল্প করি ওইটাই খুশি। তো ভিডিওটা ভালো লাগলে শেয়ার করেন।